দেশীয় অস্ত্র হাতে নেমে পড়ে একদল দুর্বৃত্ত, শুরু হয় নির্বিচারে হামলা।
এটা এই সরকারের ব্যর্থতা। আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক। যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক, দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক। তারাই তো বলছে 32 নম্বর যারা পুরাইছে তাদের ঘর বাড়ি পুরাই দেওয়া হবে, দিনের মতো পরিষ্কার। তাই হয়েছে। 32 পোড়ানোর প্রথম তাদের পোড়ানো হয়েছে কাফির বাড়ি।
সজাগ হয়ে গেছি, দেখি কেমন চালের উপরে আগুন।
বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো।
দর্শক, বর্তমান সময়ের সব থেকে আলোচিত সমালোচিত একজন কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে নুরুজ্জামান ইসলাম কাফি। দর্শক, গত রাতে হঠাৎ করে তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। কেন আগুন লাগালো, কিসের জন্য আগুন লাগালো আর কিভাবে এই আগুনটা লাগলো, এই সমস্ত কিছু নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে এসেছে। এবং এই যে কন্টেন্ট ক্রিয়েটর কাফি আছে, তিনিও কিছু কথা বলেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তিনি কিন্তু একটা লম্বা পদক্ষেপের মধ্যে যাচ্ছে। তার যদি বাড়ির এই যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে বা কারা এইরকম কাজকর্ম করেছে তাদেরকে যদি ধরে না দেওয়া হয়, পুলিশ যদি এর কোনো পদক্ষেপ না নেয়, তাহলে তিনি কি করবেন সেটাও কিন্তু তিনি মিডিয়াকে জানিয়েছেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম কিছু প্রতিবেদন দেখবো। এই প্রতিবেদনগুলোর মধ্যে আপনারা কিছু চাঞ্চল্যকর তথ্য পাবেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি আমাদের আসলেই সিকিউরিটি দিতে পারতেছে না, নাকি সরকারের মধ্যে কোনো সমস্যা আছে? হ্যাঁ দর্শক, এই সবকিছু নিয়ে কিন্তু কাফিও কথা বলেছেন। আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে। 7 দিন টাইম, 7 দিনের ভিতরে যদি না করা হয় আমি 7 দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো। আমি জুলাই আগস্টে কথা বলেছি, বাংলাদেশের পক্ষে কথা বলেছি, বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি। তো বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি? আমার আজকে দাঁড়ানো ঘর নাই কেন? ঘরের বাইরে থেকে লাগানো আটকায়, তারপর ভিতরে আমার বাবা ছিল, মা ছিল, আমার ভাবি ছিল, আমার ভাতিজির বয়স 4 মাস, আমার ভাতিজা ছিল 4 বছর। তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘর একটাই আগুন দেওয়া হয়েছে। এখানে একটা দাঁড়ানো বিশাল বড় ঘর ছিল, আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন, এখানে কোনো কিছু নাই এখন। তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার, আমরা যে বিপ্লব ঘটালাম, বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম। আমি তো ফ্রন্টে থেকে, আপনারা জানেন এখনো ভিডিও ফুটেজ আছে, ফ্রন্টে থেকে আমি স্লোগান দিছি, ফ্রন্টে থেকে আমি কথা বলছি। আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো, কি প্রোটেক্ট দিল? আমি 3-4 দিন আগে ধানমন্ডি 32-এ যে ভাঙা হলো সেখানে আমি ফ্রন্টে ছিলাম, বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি। কাদের জন্য স্লোগান দিছি? দেশের মানুষের জন্য স্লোগান দিছি, বাঙালির জন্য স্লোগান দিছি। তো বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই, আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে। বাইরে থেকে লাগাইয়ে সব পুরো ঘরটাই নাই।
আমি অন্তর্বর্তীকালীন সরকারকে কাটছাট ভাবে বলতে চাই, 7 দিন টাইম, 7 দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত বিচারের আওতায় এনে 7 দিনের ভিতরে আমার এই পোড়া ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে। 7 দিন টাইম, 7 দিনের ভিতরে যদি না করা হয় আমি 7 দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াবো। আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএসসিতে যেতে হবে না, আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না, আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না। আমি পোড়া ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো। এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি, আমরা সবাই মিলে। হাসিনা ভারত বসে আগুন এখানে ধরাই দেয় নাই। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল, চাইলেই সম্ভব। এটা যদি না করা হয় আমি 7 দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারের ডাক দিব। এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন, আজকে যদি বিপরীত হইতো, এই সরকার স্বৈরাচার সরকার যদি থাকতো, আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকাই টোকাই গুলি করতো, জেলখানা ঢুকাই রাখতো। আজকে আমরা উইন হইছি, কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে, এখনো পোস্ট করে। আজকে আমার আগুন জ্বলে, তারা বলে যে সমান সমান হয়ে গেছে, তুমি ধানমন্ডি পড়ছো, তোমার বাড়ি পড়ছে। তাহলে এই বিপ্লবী সরকার কি, তার কাজটা কি? সে কি করলো? ফ্রন্টে থেকে যে আমরা আন্দোলন করলাম, আমাদের ঘর বাড়ি নাই, তাহলে নিরীহ মানুষের কি থাকবে? আমার কথা ভাই একটাই, আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার। যখন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম 16 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত, তখন তারা আমাকে নিয়ে ভয় ছিল, আমাকে কখন যেন মেরে ফেলে। সেই কান্না শেষ হয়ে গেছে 5 আগস্ট, হাসিনা পালাই গেছে। গত রাতে আবার আমি কান্না শুনলাম যে ঘরবাড়ি শেষ। তাহলে এই সরকারকে কেন বসাইলাম? আমার কথা কাট টু কাট ক্লিয়ার, আমি পেঁচাইতে চাই না ভাই। আমি দেশের মানুষের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আমার কাছে মনে হয় এই সরকার, মানুষও বলে এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে। সুতরাং আমি 7 দিন টাইম, আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে। ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ, আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের। আমি আজকে লজ্জিত, আমি দেশের জন্য কথা বলেছি, আমার কাছে আজকে লজ্জা লাগে। আমার বাবার চাকরি এই ফেব্রুয়ারি মাসের 25 সালের ফেব্রুয়ারি মাসে 25 তারিখ মনে হয় চাকরি শেষ, 28 তারিখ শেষ।
তো 1:30টার দিকে আনুমানিক আমি 12:15 12:30টার সজাগ। এরপর আমি সজাগ হয়ে গেছি, দেখি কেমন চালের উপরে আগুন, চালের উপরে।
পরিষ্কার হয়ে গেছে ঘর। ওইটা দেখেই দরজাটা খোলার চেষ্টা করছি, দুইটা দরজা, ছোট একটা একটা, বড় একটা একটা, লাট এবং ওই খিল খুললে টান দিছি, দরজা আসে না, বান্দা। তদন্ত পূর্বক একটু চেষ্টা করলে ভালো হয় আমাদের পক্ষে, যে জিনিসটা কোথায় গুনে আসলো, কি হইল।
বাহির থেকে আটকানো ছিল দরজা, যার কারণে আমাদের এখন সন্দেহ হচ্ছে বা তাদের পরিবারেরও আসলে সন্দেহ হচ্ছে যে এটা আসলে পরিকল্পিত হতে পারে।
দর্শক, বেশ কিছুদিন থেকে এই কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে অনেক রকমের আলোচনা সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়াতে, কিন্তু হঠাৎ করেই তার বাড়িতে এইরকম একটি কাহিনী হওয়ার পর থেকেই অনেকেই তার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করতেছে, অনেকেই তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু দর্শক, আপনাদের কি মনে হচ্ছে তার সঙ্গে যে এইরকম একটা কাজ হয়েছে, এইরকম একটা তার সাথে অন্যায় হয়েছে, এই অন্যায়টা কি তার সাথে করা ঠিক হয়েছে? আর কারাই বা এরকম একটা কাজ করলো এত রাত্রের বেলা? আর আপনারা শুনতেই পারলেন যে বাহির থেকে কিন্তু দরজা আটক করে দেওয়া হয়েছিল। দরজা আটক করে দিয়ে কি তাদের মানে সবাইকে একদম শেষ করে ফেলার পরিকল্পনা করা হয়েছিল নাকি, এমন কথাও কিন্তু বলতেছে অনেকেই। কিন্তু দর্শক, এই কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? তিনি কিন্তু জুলাইয়ের গণ অভ্যুত্থানে স্বতঃস্ফূর্তভাবে কাজ করেছেন, ছাত্রদের সঙ্গে কাজ করেছেন, ছাত্রদের পক্ষে কথা বলেছেন, ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে কিন্তু তিনি কথা বলেছেন। কিন্তু হঠাৎ করে তার সঙ্গে এরকম একটা অবিচার বা তার উপর এরকম একটা জুলুম নিয়ে এখন অন্তর্বর্তীকালীন সরকার কি বলবে সেটাই আসলে দেখার বিষয়। সো দর্শক, কন্টেন্ট ক্রিয়েটর কাফিকে নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ একটি মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।